নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে পৌষ মাসের সর্বশেষ একাদশী ষটতিলা একাদশী। এই ব্রত মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যা এবছর পৌষ সংক্রান্তির দিন পড়েছে। তাই একদিকে পৌষ সংক্রান্তি মানে পিঠে পুলি খাওয়ার উৎসব, অন্যদিকে অন্ন গ্রহণ না করে একাদশী ব্রত, দুটো কি একসাথে পালন করা সম্ভব? একাদশী ব্রত পালন করলে পৌষ সংক্রান্তির দিন পিঠে পুলি উৎসবের পিঠে কি খাওয়া যাবে? এই অনেক কিছু প্রশ্ন করেছেন বন্ধুরা। তাই সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের ভিডিও। তার সাথেই আমরা জেনে নেব দু হাজার ছাব্বিশ সালে ষটতিলা একাদশী কবে পড়েছে, পৌষ সংক্রান্তি কবে পড়েছে, একাদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সারা বিশ্বে পালনের সময়সূচি কি রয়েছে, এই একাদশী ব্রত পালনের নিয়ম, ষটতিলা একাদশীর দিন তিল দ্বারা যে বিশেষ ছটি কাজ করতে হয় সেগুলি কি কি, আর এই দিন কি খাবেন কি খাবেন না, কি করবেন কি করবেন না, সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে শ্রী বিষ্ণুকে স্মরণ করে কমেন্ট বক্সে লিখুন ওম শ্রী বিষ্ণু হরে কৃষ্ণ। শুরুতেই আমরা জেনে নেব এই একাদশী ব্রত কবে পালন করবেন। কিছু জায়গায় একাদশী ব্রত পালন করতে হবে তেরোই জানুয়ারি, যেমন আমেরিকা, কানাডা সহ পশ্চিমাংশের সমস্ত দেশে, এবং অস্ট্রেলিয়ায় আবার পালন করতে হবে পনেরোই জানুয়ারি। আর এশিয়া মহাদেশের সকল দেশে মানে ভারতের সমস্ত জায়গায় একাদশী ব্রতের পালনই রয়েছে চোদ্দই জানুয়ারি বুধবার, যেই দিন পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি রয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক এই একাদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। ষটতিলা একাদশী ব্রত শুরু হচ্ছে তেরোই জানুয়ারি আঠাশে পৌষ মঙ্গলবার বিকেল চারটে পনেরো মিনিট থেকে, থাকবে পরের দিন অর্থাৎ বুধবার চোদ্দই জানুয়ারি উনত্রিশে পৌষ রাত্রি ছটা তেইশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই পরিস্থিতিতে উদয়াতিথি অনুযায়ী চোদ্দই জানুয়ারি উনত্রিশে পৌষ বুধবার দিন একাদশীর পালনই রয়েছে। তাই চোদ্দই জানুয়ারি আপনারা প্রত্যেকে একাদশী ব্রত পালন করবেন। আর তিল দ্বারা যে ছয়টি কাজ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে এই ষটতিলা একাদশীতে, সেই ছয়টি কাজ কি কি চলুন জেনে নেওয়া যাক। তিল জলে দিয়ে স্নান করা উচিত, তিল শরীরে ধারণ করা যায়, তিল সহযোগে গঙ্গা স্নান বা তর্পণ কার্য করা উচিত, ভগবানের সেবায় বা প্রসাদে তিল ব্যবহার করা যায়, তিল ভোজন করা যায়, এছাড়াও তিল দান করা যায়। এমনিতে রবি শস্য বর্জনীয়, যে কোনো প্রকার রবি শস্য বর্জনীয় একাদশী ব্রত করলে। তবে যেহেতু ষটতিলা একাদশী, তাই শুধুমাত্র এই ব্রতের ক্ষেত্রে আপনারা তিল গ্রহণ করতে পারেন। যেহেতু আমরা প্রত্যেকেই জানি এই দিন পিঠে পুলি উৎসব পড়েছে, প্রত্যেকের ঘরেই পিঠে পুলি পায়েস সমস্ত কিছু হবে, তো আমরা কি এই পিঠে পুলি খেতে পারবো? এই পিঠে পুলি আপনারা খেতে পারবেন পরের দিন পারণ করার পর খেতে পারবেন। তবে তার আগে আপনারা পিঠে পায়েস তৈরি করে ভগবানের উদ্দেশ্যে প্রসাদ ভোগ দিতে পারেন। সেই প্রসাদ রেখে দেবেন, পরের দিন পারণ করে ব্রত ভঙ্গ করে তারপরে সেই পিঠে গ্রহণ করতে পারবেন। এবার চলুন জেনে নেওয়া যাক এই একাদশী ব্রতের পারণের সময়সূচি কি রয়েছে। পশ্চিমবঙ্গে একাদশীর পালনই রয়েছে চোদ্দই জানুয়ারি, পরের দিন অর্থাৎ পনেরোই জানুয়ারি সকাল ছটা সাতাশ মিনিট থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে।
দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, নাগপুর, চেন্নাই, ভুবনেশ্বর, ওড়িশা সমস্ত জায়গায় আপনারা সাতটা চোদ্দ মিনিট থেকে দশটা তেইশ মিনিটের মধ্যে অবশ্যই পালন করে নেবেন। এছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে টাইমটা একটু আলাদা রয়েছে, মানে আধ ঘন্টা পর সাতটা সাত মিনিট থেকে শুরু করে দশটা বাহান্ন মিনিটের মধ্যে আপনারা পালন করে নেবেন যারা বাংলাদেশ থেকে দেখছেন। একাদশী ব্রত পালন করলে আপনাদের যে কোনো প্রকার রবি শস্য বর্জনীয়, যেমন চাল, ডাল, ওটস, চিয়া সিড, ছোলা, মুগ, কোনো রকম ধরনের রবি শস্য বর্জনীয়, তাই এই সমস্ত কিছু খাওয়া যাবে না। তবে চালের গুঁড়ি দিয়ে যেহেতু এই পিঠে তৈরি হচ্ছে, আপনারা একাদশীর দিন গ্রহণ না করে পরের দিন গ্রহণ করতে পারবেন। সর্ষের তেল, লবণ খাওয়া যাবে, ঘি, সূর্যমুখীর তেল, সৈন্ধব লবণ এই সমস্ত খাওয়া যাবে না। আলু, মিষ্টি আলু, রাঙালু, কুমড়ো খাওয়া যাবে, সবুজ শাকসবজি খাওয়া যাবে না। এছাড়াও আপনারা ফল, দুধের তৈরি যে কোনো জিনিস এই সমস্ত খেয়ে থাকতে পারেন। তুলসী পাতা নিবেদন করবেন ভগবান বিষ্ণুর চরণে, ওম নারায়ণায় নমঃ অথবা ওম শ্রী বিষ্ণু এই মন্ত্র উচ্চারণ করবেন। ফুল এবং তুলসী পাতা নিবেদন করবেন চন্দন সহযোগে। তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা ইত্যাদি করতে পারেন। এই একাদশী ব্রত যেহেতু পৌষ সংক্রান্তির দিন পড়েছে, তাই গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। আপনারা গঙ্গা, যমুনা যে কোনো নদীতে গিয়ে স্নান করতে পারেন অথবা স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। তবে একাদশী তিথিতে আপনারা অবশ্যই ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন আর ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে, পুজোর ঘর পরিষ্কার করে নিয়ে বিষ্ণুর পুজো করবেন এই দিন অবশ্যই, কারণ এই দিন শ্রী বিষ্ণুর পুজো করলে শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। আপনারা হলুদ ফুল নিবেদন করবেন, তার সাথে হলুদ বস্ত্র নিবেদন করতে পারেন। আর এই দিন গরিব দুঃখীদেরকে আপনারা চাল, ডাল, শীত বস্ত্র এই সমস্ত দান করতে পারেন। এছাড়াও আপনার সাধ্য মতো যে কোনো কিছু দান করতে পারেন গরিব দুঃখী অথবা ব্রাহ্মণকে। অন্যান্য একাদশীর মতো এই একাদশীতেও নখ চুল কাটা যাবে না, সেভিং করা যাবে না। আর যারা বিবাহিত মহিলা রয়েছেন তারা এই দিন মাথায় শ্যাম্পু সাবান দেবেন না, তেল মাখবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।